জড়তা মানুষকে পঙ্গু করে দেয়, মনের অদম্যতাকে লালিত করে বয়সকে তুচ্ছ করে এগিয়ে যাওয়ার নামই জীবন। সোমবার AGARTALA য় নবযুবাদের পরামর্শ দিতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব। উদাহরণ টেনে ধরতে গিয়ে মজার ছলে এক সময়কার ক্যাবিনেটের সঙ্গী মন্ত্রী রতনলাল নাথের প্রসঙ্গ টেনে সাংসদ বিপ্লব কুমার দেব কি বলেছেন শুনব।
বার্ধক্যের প্রমাণিত নয়, জড়তা বার্ধক্যের প্রমাণিত হয়। যে আঠারো বছরের ছেলেও যদি তার মধ্যে জড়তা থাকে সে কিসের ইয়ং? আর যদি সত্তর বছরের লোক, যেমন আমাদের এখানে TRIPURA তে রতনলাল নাথ আছে, সেভেন্টি সিক্স ইয়ার ওল্ড, কিন্তু রতন দাকে যদি বলি দাদা গাছে ওঠেন, গাছে উঠে যাবে, দাদা নদীতে নামেন, নদীতে নামে যাবে। কিন্তু আমি যদি পঁচিশ বছরের একটা ছেলেকে বলি হাওড়া নদী নামো, আরে স্যার সাঁতার তো জানি না, গাছে উঠতে করে বলে স্যার আমি গাছে উঠতাম জানি না। রতননাথ এমন একজন লোক যার সঙ্গে আমি কাজ করেছি দাদার সঙ্গে, দাদাকে যাই বলি দাদা এটা করতে হবে, করবো। এই মানসিকতা নিয়ে যখন নজওয়ান ছেলেমেয়েরা কাজ করে তখন নরেন্দ্র ভাই মোদীর দিকে ধাবিত হতে পারে।